আলাইকুম। আমরা জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। ম্যানেজার আপনি
আমাদের ম্যানেজার নাই আপাতত, আমি এখন দায়িত্বে আছি।
দায়িত্বে আছেন? আচ্ছা, আমরা আপনার রান্নাঘরটা একটু দেখব।
উঠাইছেন অনেকগুলো।
কাঁচামাল রাখেন না?
কাঁচা মানে মাছ মাংস এখানে রাখা হয় না।
এটাই হোটেল না? এই যে এগুলো তো সবই ফ্রিজে ছিল, বোঝাই যাচ্ছে।
ওগুলো এখানকার, ওগুলো এখানকার।
এগুলো তো ফ্রিজে ঠান্ডা, এই যে দেখেন,
এটা এখন বাইর করছি, কাজে লাগাবো এই কারণে।
এখানে আমাদের অনেক কিছু আছে, আমাদের আমাদের কুকুর আছে, ওরা খায়।
ও সমস্যা এটা সমস্যার জন্য।
এগুলো প্রসেস করা না কি জিনিস এটা? কিমা?
জি কিমা, এগুলো কিমা, কিমা।
এটা কি?
লবণ লবণ
বিট লবণ।
বিট লবণ,
এটা
এটা ওটা তেঁতুল,
কবে কাটতে তোল? এটা
এটা অনেক আগের তেঁতুল, ওটা আমরা ইয়ে করি না, ব্যবহার করি না,
তো ব্যবহার করেন না, তাহলে রান্নাঘরে
তেঁতুল আমাদের কোনো কাজে লাগে না।
ওটা কাজে লাগাই না আমরা।
রেখেছেন কেন? শুনেন, রান্নাঘরে যা কিছু ব্যবহার করবেন না তা রান্নাঘরে রাখার প্রয়োজন নেই।
তেঁতুল আমাদের
রান্নাঘরে থাকলে আমরা সেটা ধরে নেব অবশ্যই সেটা কোনো না কোনো কাজে আপনি লাগান, বুঝেছেন?
তেঁতুল আমাদের কোনো কাজে লাগে না।
যেগুলো আপনি কাজে লাগাবেন না সেগুলো আপনি ফেলে দেবেন, এটা তো খুব সাধারণ একটা হিসাব। আপনাদের প্রতিষ্ঠান কি নতুন?
হ্যাঁ, নতুন।
নতুনই। বয়স কত প্রতিষ্ঠানের?
বয়স দেড় বছর হবে।
কাঁচা জিনিস রাখেন না তো, এটা কোথায় ছিল?
এটা তো এটা তো এখন আসছে।
আচ্ছা, এটা এখন আসছে, ফ্রিজের মধ্যে ছিল না। হুম, এটা কি জিনিস? লবণ হলুদ কোথায় আপনার?
লবণ হলুদ ওখানে।
এটা কি ইস্ট?
হ্যাঁ হ্যাঁ ইস্ট।
এটা তো কোনো লেবেল দেখতে পাচ্ছি না, মানে এটার প্যাকেটটা কোথায়?
মানে এটা এই বক্সে থাকে, এটা এখান থেকে ডালা হয়েছে, বুঝছেন? এইগুলাতেই থাকে। এই যে
এটা কি জিনিস?
এটা বল উস্তাদ, উস্তাদ দেখি,
ওটা কি জিনিস?
উস্তাদ দেখি।
এটা ঠিক আছে, ডাইলা নিছে।
হ্যাঁ, এটা আমি বুঝতে পেরেছি, এটা নিয়ে আমি কথা বলছি না, কিন্তু আপনাকে একটু একটু আগে যেটা দেখলাম কই গেল সেটা?
জি ম্যাম, ওই যে ঠিক আছে,
অ্যারারুট না হাইড্রোজ কি ওটা?
অ্যারারুট ওইটা আলাদা বেশি
দেখি ওইটা এটা দেখি।
কই সেটা কোথায়? কারণ কিছু যে যেসব উপকরণ আপনি মেশান সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত হতে হবে, এবং এটা এটার ভেতরে কি?
কই দেন ভাই, ওটা কই?
এটা হচ্ছে আপনার কাস্টার্ড, এটাও কাস্টার্ড, এটাও কাস্টার্ড, দুইটা দুই রকম।
এটা পানি।
এটা
এটা কি?
এটাও এই যে এটা এটা মানে এটা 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 লাল, এটা সাদা, এক একটা এক
এটা না আপনি ইস্ট বললেন একটু আগে?
ইস্ট, ইস্ট হচ্ছে এটা, এটা ইস্ট, এটা
এটা এটা হুম কাস্টার্ড। হুম,
হুম, ব্যস্ত আছে, পরে কথা বলি।
এটা কি আর এটা কি?
ম্যাডাম, এই প্যাকেটটা।
এগুলো কি জিনিস? এরারুট।
এটা বোধহয় বালি টাইপের কিছু।
হাইডোস, হাইডোস
হাইড্রোসটাই তো, সেই হাইড্রোসটা আপনি কেন ব্যবহার করেন? হাইড্রোস কি খাবার উপযুক্ত?
মান এগুলা দরকার লাগে।
ফুড এডিবল সেটা? হাইড্রোস আপনি নিজ মুখে স্বীকার করলেন যে এটা হাইড্রোস।
এটা কি ও জানে না?
হাইড্রোজ দেখা যাচ্ছে না, না, না,
এই সাইফুল, এটা ধরো, এই যে হাইড্রোস ওরা নিজেরাই বলেছে।
এটা কি, এটা কি হাইড্রোস কি না ও জানেই না।
আর এটা কি?
এটা আপনার বেকিং, বেকিং
কাস্টার্ড। হ্যাঁ বুঝতে পেরেছি, এটা আপনি বললেন দুই ধরনের কাস্টার্ড।
কি
তো এই যে কাস্টার্ড পাউডার দেখতে পাচ্ছি একটা কৌটোর মধ্যে আছে, হুম, তাহলে এটা কি?
কি এটা?
আমরা তো এখানে এটা কোনো মাল হাইড্রোসি
হাইড্রোসটা কেন থাকবে? এটা কি ফুড এডিবল?
না, এখানে আমাদের আগে কয়েকজনের রেস্টুরেন্ট চালাইছিল সামনে দুই মাস আগে,
শোনেন, আপনার এই সমস্ত কথাবার্তা আমাদের কাছে গ্রহণযোগ্য না।
ঠিক আছে।
এক নম্বর কথা হচ্ছে এটা আপনার রেস্টুরেন্ট, এখন দায়িত্ব আপনার। আগে কে কি করেছে না করেছে সেটা কিন্তু আপনার দেখার বিষয় না। আপনি সেগুলো পরিষ্কার করে আপনার নেতৃত্বে, আপনার কর্তৃত্বেই আপনি এই ব্যবসাটা পরিচালনা করবেন। সুতরাং আগের কে কি করেছে সেটা আপনার এখন সেটা বললে হবে না।
জিলাপি, জিলাপি আমি যেটা হাইড্রোস লাগে এটা ব্যবহার করি।
ওটা জিলেবি বানাইতে হবে।
দেখি এবার আপনার লবণ হলুদ কোথায় সেটা আমাকে দেখান।
জি এই যে আমার লবণ, তারপরে এই যে হলুদ।
হুম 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 এগুলো না ঢাকনা আছে?
জি ডাকনা আছে, জি ডাকনা আছে।
আচ্ছা,
এটা হলো মরিচ,
কালার মেজারমেন্টের জন্য।
হুম, এটা কি হলুদ?
এটা হলুদ, হ্যাঁ হলুদ। এটা জিরা।
এগুলানের কৌটা ব্যবহার করবেন অবশ্যই, ঠিক আছে?
আমার
কৌটা ছাড়া, কৌটার ঢাকনা ছাড়া কোনো জিনিস আপনি খোলা রাখবেন না। এই কারণে রান্না করার সময় আপনি খুলে রাখবেন স্বাভাবিক, কিন্তু রাতের বেলা এভাবে খোলা রেখে চলে গেলে সেখানে কিন্তু টিকটিকি, তেলাপোকা সবকিছুই পড়তে পারে।
না না, আমাদের আমাদের আপা
আমার রান্নার পরে
হুম,
এই এই রেস্টুরেন্টটা, আমাদের এই এই রেস্টুরেন্ট সম্বন্ধে আপনি আশেপাশে ইয়ে করতে পারবেন।
আবার সম্পূর্ণ ফ্যাক হয়ে যায়।
আমরা সব কিছুতেই তার
সয়া সস।
জি
কিন্তু আপনার রেস্টুরেন্টে হাইড্রোস পাওয়া গেল, এটা খুবই দুঃখজনক।
আমি আমি আমরা নিজেও জানি না।
না না, আপনি জানি না বললে এখন হবে না, বুঝতে পেরেছেন? কারণ এখন যেহেতু আপনার দায়িত্বে আছে, সেহেতু এখনকার রেস্টুরেন্টে যা কিছু কার্যক্রম সব কিছু দায়িত্বই আপনার। মানে আমরা যাওয়ার সময় দেখতে দেখতে গেছি, ওটা আমি খোলাই দেখেছি।
না না, জি আপা।
আর এখানে এরকম ময়লার স্তূপ করে রেখেছেন কেন? হুম,
এটা রান্না ঘরের মধ্যে পড়ে না আপু,
ময়লার স্তূপ করে রান্নাঘরের মধ্যে পড়ে না?
না এখানে এখানে কোনো রান্না হয় না। অ্যাকচুয়ালি রান্নাঘরটা ওইটা না, লাকড়ির চুলা, লাকড়ির চুলা দেখেন।
আপনিই না বললেন লাকড়ির চুলা, লাকড়ির চুলায় মানুষ কি করে? এই যে এখানেই তো আমরা তো যাওয়ার সময় দেখলাম, এই যে আপনার সিঙ্গারা ভেজেছেন, এই যে সিঙ্গারা ভেজেছেন না
না, এই যে এটা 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 গ্যাসের গ্যাসের এগুলা এখন না নষ্ট হয়ে গেছে, এগুলা এগুলা ফালাই দিছে আর কি, নষ্ট হয়ে গেছে।
আপনি তো যাওয়ার সময় যে ওইখানে আপনি আপনি অসত্য কথা বলবেন না।
এই যে আমার মাল রেডি করা নগদ, আপনি এখানে দেখেন, আর ওই যে রেডি করা, আর ওগুলো নষ্ট হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি যে এখানে আপনার রান্না করেন,
হ্যাঁ জি, ওই সিঙ্গারা বাজে খাইল,
এখানে আমি
ভাজাভুজি, হ্যাঁ ভাজাভুজির কাজগুলো করেন, সেটাই তো বলছি যে আপনি এখানেও কাজ করেন, এমন না
শুধু সিঙ্গারাটা বাজে ওখান থেকে বানাই না, এখানে শুধু বাজে,
হ্যাঁ শুধু না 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 কাজ শুধু সিঙ্গি এখানে।
যে এখানে কাজ করেন না। এই যে এখানে কাজ করছেন, আপনি লাকড়ির চুলা ইউজ না করলে এত লাকড়ি কেন রেখে দিয়েছেন?
মানে আগে ছিল ওইভাবেই আছে আপু।
এই যে খোলা রেখে দিয়েছেন।
না এটা এখন নামাইছি, এখন দেখেন গরম।
হুম, আর এগুলো তো যাওয়ার পথে আমরা খোলাই দেখলাম। তালিকা প্রদর্শন না করা, আপনার খাবারের তালিকায় দাম কমুক দাম বাড়ুক, আপনার যৌক্তিক লাভ রেখে
না ছিল ওটা আস্তে আস্তে মুছে গেছে গা, ওটা আবার ইয়ে করবে।
আপনাকে সেটা দৃশ্যমান স্থানে, সহজে দৃশ্যমান স্থানে মূল্য তালিকায় লটকিয়ে প্রদর্শন করতে হবে। দৃশ্যমান স্থানে আপনি মূল্য তালিকা যেটা ছিল সেটা আপনি মুছে ফেলেছেন, নতুন দামটা লেখা হয়নি। আপনাকে একটা মূল্য তালিকা দিতে হবে। দাম বাড়লে আপনার যদি মনে করেন যে এটা আপনার যৌক্তিক লাভ থাকছে, আপনি সেই দামটা এখানে শো করবেন, আপনি সেটা শো করেননি।
জি
এবার আপনার ভেতরে যেটা গিয়ে দেখলাম সেটা হচ্ছে আমরা হাইড্রোজ পেয়েছি, আপনার কর্মীরাই সেটা বলেছে। হাইড্রোজটা কিন্তু একটা নিষিদ্ধ পণ্য খাদ্য উপকরণ হিসেবে এটা ব্যবহার করা যাবে না।
জি আপু
আপনার এক নম্বর কথা, মূল্য তালিকা প্রদর্শন না করাটা একটা অপরাধ। আর হচ্ছে আপনি আপনার কিন্তু এই দেখেন নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণটাও কিন্তু এটা কিন্তু জনস্বাস্থ্যের জন্য খুবই হুমকি স্বরূপ, বুঝতে পেরেছেন?
জি।
তো আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে। সার্বিক বিষয় বিবেচনা করে আপনাকে জরিমানা আরোপ করা হয়েছে।